আজান এদেশে ঠিকই আছে, নেই এদেশে শামসুর রহমান, মাদ্রাসা মসজিদ ঠিকই আছে, নেই এদেশে সুরঞ্জিত সেন গুপ্ত, বোরকা দাড়ি টুপি ঠিকই আছে, নেই এদেশে থাকতে পারেনি তসলিমা নাসরিন, মোল্লারা ঠিকই আছে, নেই হুমায়ুন আজাদ, পাঠ্য বইতে ইসলাম ঠিকই থাকবে, থাকবে না জাফর নোমান বজ্জাত, ইসলাম ঠিকই থাকবে, থাকবে না ইমরান নাস্তিক নাস্তিক ইমরান সরকার, মসজিদ ঠিকই থাকবে, থাকবে না সুলতানা চক্রবর্তী, বিসমিল্লাহ ঠিকই আছে, সংসদে বিসমিল্লাহ ঠিকই থাকবে, থাকবে না টাকলা মুরাদ, ইসলাম আছে ছিল থাকবে, কথা ঠিক না বেঠিক? আগামীর ভবিষ্যৎ খেলাফতের ভবিষ্যৎ, কথা ঠিক না বেঠিক? আগামীর ভবিষ্যৎ ইমানের ভবিষ্যৎ, কথা ঠিক না বেঠিক? আগামীর ভবিষ্যৎ তন্ত্রমন্ত্র দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায় তাকবীর। মুফতি জসিমউদ্দিন রহমানী জিন্দাবাদ জিন্দাবাদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আমাদের নবী নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানেরও নবী, হিন্দুরও নবী, বৌদ্ধরও নবী, এবং তিনি খ্রিস্টানদেরও নবী, বাকি জিন ইনসান সমস্ত মানুষের জন্য তিনি নবী। কথা ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার মনোনীত এই ধর্মের ভিতরে আসার, ধর্ম গ্রহণ করার তৌফিক এনায়েত করেছেন। একবার শুকরিয়া আদায় বলে আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। আজকে আমরা এই সুজলা সুফলা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আসি, এজন্য আমাদের বুঝে আসতেছে না আমাদের সময়ের নিয়ামত, সময়ের কদর, আমাদের তাসবিহ জিকিরের মূল্যায়ন আমাদের বুঝে আসতেছে না। আমাদের জন্ম যদি ওই ফিলিস্তিনের গাজ্জায় হইতো, আমাদের জন্ম যদি ওই ভারতের অযোধ্যায় হইতো, যেখানে আমাদের মায়েদের পেট কেটে বাচ্চাদেরকে বের করে ফুটবল খেলা হয়েছিল, যেখানে আমাদের মায়েদের বোনদের স্তন কেটে ফুটবল খেলা হয়েছিল, তাহলে আমাদের বুঝে আসতো যে আজকে আমাদের তাকবীরের মূল্য কত বেশি। আপনারা জানেন গোটা পৃথিবীতে আজ হিন্দু বৌদ্ধ ঐক্যবদ্ধভাবে মুসলিম জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে, কথা ঠিক না ঠিক? এর ধারাবাহিকতা অনুযায়ী দীর্ঘদিন আফগানিস্তানে তারা নির্যাতন করেছে, কাশ্মীরের মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে একের পর এক বাড়িগুলান ট্যাঙ্কের ট্যাঙ্ক আর গোলা বারুদ দিয়ে ধ্বংস করে দিচ্ছে, ছোট ছোট বাচ্চাদের বুক গুলান ট্যাঙ্কের গোলা দিয়ে ঝাঁঝরা করে দিচ্ছে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বার্মা, বার্মা কি অবস্থা করেছে আপনারা জানেন? দুই হাজার বারো সালের মে মাসে বার্মার এই জান্তারা মুসলিমদের ঘরগুলো আগুন দিয়ে ধরে দিয়েছে। যারা মুসলমানরা ঘর থেকে জান বাঁচানোর জন্য ঘর থেকে বের হয়ে দৌড়েছিল, তাদেরকে কারফিউ ভঙ্গ হয়েছে বলে গুলি করে হত্যা করেছে। কথা ঠিক না বেঠিক?
মায়ানমার, বার্মা। তো এখানে এই পরিমাণ নির্যাতন হচ্ছে, আর এক শ্রেণীর তথাকথিত মানবাধিকার কর্মীরা চেঁচাচ্ছে আফগানিস্তানে নাকি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। কথা ঠিক না বেঠিক? আপনারা জানেন গত সপ্তাহে আমাদের এক বোন, কলেজ পড়ি এক বোন, শরীয়তপুর না মাদারীপুরে, তাকে বনের ভিতরে নিয়ে ধর্ষণ করেছে কয়েক নয় দশ জন মিলা। এই নিয়ে কোনো কথা বলে না, এই নিয়ে কোনো কথা বলে না। শুধুমাত্র ওলামায়ে কেরাম কথা বললেই তাদেরকে জঙ্গির তোকমা লাগায়। কথা ঠিক না বেঠিক? জঙ্গি যদি ভয় দেখাবেন না, এটা আর জঙ্গির ভয় পায় না, কথা ঠিক না বেঠিক? গোটা পৃথিবীর শ্রেষ্ঠ জঙ্গি আমেরিকা, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ জঙ্গি হলো ইসরায়েল, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ জঙ্গি হলো ভারত। তারা আমাদেরকে জঙ্গির ভয় দেখায়। কথা ঠিক না বেঠিক? আপনার আসুক, কোনো কথা নেই। আপনারা জানেন স্পষ্ট বিষয় হলো তারা আজকে আমাদেরকে জঙ্গি জুজুর ভয় দেখায়, ওলামায়ে কেরামদেরকে জঙ্গি। গত টার্মে আপনারা জানেন অনেক আলেমরা স্টেজ থেকে বয়ান করা অবস্থায় পলায় গেছে। কথা ঠিক না ঠিক? ঠিক না ঠিক? মাহফিল গান বন্ধ করে দেওয়া হয়েছে। এই ফ্যাসিস্টের আমলে ওলামায়ে কেরামের চরম নির্যাতন করা হয়েছে। কথা ঠিক না ঠিক? ওলামায়ে কেরামদেরকে জঙ্গি নাটক সাজিয়েছে, ওলামায়ে কেরামদেরকে জঙ্গি বানিয়েছে। আমি স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের হত্যার পিছনে কোনো ওলামায়ে কেরামের হাত নাই, জিয়াউর রহমানকে হত্যার পিছনে কোনো ওলামায়ে কেরামের হাত নাই, সাগর রুনির হত্যার পিছনে কোনো ওলামায়ে কেরামের কোনো হাত নাই, রিজার্ভ ব্যাংক চুরি হওয়ার পিছনে কোনো ওলামায়ে কেরামের কোনো হাত নাই, হলমার্ক কেলেঙ্কারিতে ওলামায়ে কেরামের কোনো হাত নাই। আপনারা জানেন অর্থ পাচারিতে ওলামায়ে কেরামের কোনো হাত নাই, ব্যাংক দুর্নীতিতে কোনো ওলামায়ে কেরামের কোনো হাত নাই। অথচ ঘুরে ফুরে ওলামায়ে কেরামকে বলে জঙ্গি। কথা ঠিক না বেঠিক?